Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস 9-এর ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞানে যেটা প্রথম চ্যাপ্টার পরিমাপ বা মেজারমেন্ট, সেই চ্যাপ্টারের আমরা প্রথম ক্লাস প্রোভাইড করতে চলেছি। অলরেডি তোমাদের ক্লাস 9-এর সিলেবাস সংক্রান্ত বা এক্সাম প্যাটার্ন কেমন হয়, ফার্স্ট টার্মে কোন চ্যাপ্টার থেকে কত নম্বর প্রশ্ন হয়, সব কিছু ডিটেলসে আলোচনা করেছি একটা ভিডিওতে। দেখবে class 9 syllabus exam pattern এই নামে একটা ভিডিও করা হয়েছে, আমি পিন করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে প্রত্যেকটা সাবজেক্টের ফার্স্ট টার্মে কোন কোন চ্যাপ্টারগুলো আছে, কোন কোন চ্যাপ্টার থেকে ছোট বড় কত MCQ, very short answer type question কোনটা কতটা আছে সেটা তোমরা বুঝতে পারবে। এবং তোমাদের বুক লিস্ট, তোমাদের স্কুলে বুক লিস্ট দেবে, তবুও বলবো যে আমি একটা বুক লিস্টের ভিডিও প্রোভাইড করেছি যেখানে তোমাদের ক্লাস 9-এর বেস্ট বুক লিস্ট, তোমাদের বিভিন্ন মেরিটের স্টুডেন্টের ক্ষেত্রে কারা কোন বইটা প্রেফার করবে, রেফারেন্স বুক, টেক্সট বুক কোনটা কিনবে, সেগুলো কিন্তু ডিটেলস আলোচনা করা হয়েছে, সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখে নিও। তাহলে বুক সিলেকশনের তোমাদের কিন্তু সুবিধা হবে। এবং সারা বছর যেহেতু তোমাদের বেশিরভাগ বই কিনতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে একটু যদি তোমরা বুক লিস্টে ভিডিওটা দেখে নাও তাহলে তোমাদের একটু জানা থাকবে যে কোন বইটা কেমন বা তোমাদের জন্য কোনটা উপযুক্ত সেটা সম্পর্কে তোমাদের আইডিয়া হয়ে যাবে। তাহলে বই কিনতে এবং সারা বছর তোমাদের পড়াশোনা করতে যথেষ্ট সুবিধা হবে। তাহলে চলো আমরা লাইফ সায়েন্সের ক্লাস শুরু করে দিয়েছি। আজকে আমাদের ফিজিক্যাল সায়েন্সের প্রথম ক্লাস পরিমাপ বা মেজারমেন্ট। দেখো আমরা জানি যে যে কোনো প্রাকৃতিক বিষয় যেগুলো আছে, সে প্রাকৃতিক বিষয় ধরো কোনো একটা ঘর, একটা ঘরের কতটা দৈর্ঘ্য বা কতটা প্রস্থ সেই সম্পর্কে যদি আমি না বলি তাহলে সেই ঘরটা কেমন সেই সম্পর্কে আমাদের আইডিয়া পাওয়া যায় না, তাই না? যদি আমি বলি যে কেউ একটা বাড়ি করেছে বা কেউ একটা জায়গা কিনেছে, সেই জায়গাটা কতটা জায়গা, 1 কাঠা 2 কাঠা, তার থেকে বেশি হতে পারে, 5 কাঠা হতে পারে, বেশি হতে পারে। যখন আমি যতক্ষণ না কত কাঠা বলছি ততক্ষণ কিন্তু সেই জায়গাটার আয়তন সম্পর্কে বা তার ক্ষেত্রফল সম্পর্কে কিন্তু আমি কোনো মানে সাম্যক কোনো ধারণা বা কনসেপ্ট কিন্তু আনতে পারছি না নিজের মধ্যে। তাহলে প্রাকৃতিক বিষয় ধরো কোনো একজন তোমাদের ক্লাসে কেউ লম্বা বেশি, কেউ খাটো, এইসব জিনিস বলা যায় হচ্ছে কেমন তুলনা করা যাবে, কিন্তু তুলনা করলেও সে কতটা লম্বা, ক্লাসের মধ্যে সব থেকে যে সে কতটা লম্বা, আমি বললাম হয়তো আমাদের ক্লাসে একজন লম্বা আছে, আমি হয়তো 5 ফুট যে তাকে আমি বলছি লম্বা, তাই না? কেউ হয়তো বলছে, আমি আবার অন্য সময় বলছি আমাদের ক্লাসে একজন লম্বা আছে, কেমন, সে হয়তো 6 ফুট, সেটাকে আমি লম্বা বলছি, আর 5.5 ফুট সেটাকে আমি লম্বা বলছি না। তাহলে লম্বা বলে কিন্তু বোঝানো যাবে না যে সেটা কতটা লম্বা, যতক্ষণ না আমি তাকে পরিমাপ করার জন্য একটা একক বা কোনো কিছু ব্যবহার করছি, তাই না? পরিমাপ ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। তাহলে উচ্চতা বলো, দৈর্ঘ্য, কোনো বস্তুর ভর বলো, প্রস্থ, আয়তন, ঘনত্ব, এই সব কিছুকে, প্রাকৃতিক বিষয়কে যতক্ষণ না আমরা পরিমাপ করব, পরিমাপ না করলে সেই সম্পর্কে আমরা সঠিক ধারণা কিন্তু পাই না, তাই না? তাহলে আমাদের প্রথম প্রশ্ন এখান থেকে আসে যে ভৌত বা প্রাকৃতিক রাশি বলতে কি বোঝো, উদাহরণ দাও। এখানে তোমরা লিখবে পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয় বা ঘটনা, যেগুলো মানে পরিমাপযোগ্য মানে কি, যাকে পরিমাপ করা যায়, যেগুলোকে পরিমাপ করা যায় এরকম প্রাকৃতিক কোনো বিষয় বা ঘটনাকে আমরা কি বলবো, ভৌত বা প্রাকৃতিক রাশি বলবো। যেমন দেখো, বস্তুর ভর তুমি পরিমাপ করতে পারো, যে কোনো বস্তুর ভর। বাজার গেছো, সেখানে আলু বা যে কোনো সবজি কিনেছো, ফ্রুটস নিয়েছো, তাহলে সেগুলোর ভর পরিমাপ করা হয়। কোনো বস্তুর আয়তন, বাড়িতে যে মাস্টার্ড অয়েল আসে বা আমাদের যেটা সানফ্লাওয়ার অয়েল আসে, সেই মানে আমরা তেলগুলোকে আমরা কিন্তু আয়তন পরিমাপ করতে পারি, জলের আয়তন পরিমাপ করা যায়, তাই না? ঘনত্ব, ডেনসিটি, জলের বলো বা অন্যান্য যে কোনো কঠিন তরল, সবগুলোর কিন্তু ঘনত্ব পরিমাপ করা যায়। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, সেটা বইয়ের হতে পারে, টেবিলের হতে পারে, ঘরের হতে পারে, স্কেলের হতে পারে, যে কোনো জিনিসের কিন্তু আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব কিছু কিন্তু পরিমাপ করতে পারি। তাহলে এই সমস্ত জিনিসগুলোকে পরিমাপ করা যায় বলেই কিন্তু এদের ভৌত বা প্রাকৃতিক রাশি বলা হয়। এরপরে নেক্সট কোশ্চেন আমরা চলে যাব। নেক্সট কোশ্চেনে বলছে ভৌত রাশি কত প্রকার ও কী কী। দেখো, ভৌত রাশিকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্কেলার রাশি আর দুই নম্বর হচ্ছে ভেক্টর রাশি। প্রত্যেকটা জিনিস ক্লাসে আমি বুঝিয়ে দিচ্ছি, নোটসগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারছো। যেরকম যতটা লিখতে হবে, দেখো প্রথমে আমরা যে সমস্ত প্রশ্নগুলো দিয়েছি সবগুলো কিন্তু 2 মার্কসের, কেমন? আমি প্রথমেই তোমাদের বলে দিচ্ছি, দেখো এটা আমার বলা হয়নি, যেহেতু আমি সিলেবাসে অলরেডি একবার বলেছি। পরিমাপ এই চ্যাপ্টারে দেখো ফার্স্ট টার্মে তোমাদের 12 নম্বর প্রশ্ন আসে, 12 নম্বর প্রশ্ন, তার মধ্যে এমসিকিউ 3টে থাকে, short answer type, very short answer type question অতি সংক্ষিপ্ত দুটো, অতি সংক্ষিপ্ত সত্য মিথ্যা স্তম্ভ মেলানোর মধ্যে দিতে পারে, কেমন, শূন্যস্থান পূরণ দিতে পারে, জানা নানাভাবে কিন্তু দিতে পারে। শর্ট আনসার টাইপ কোশ্চেন যেগুলো সেগুলো দুটো থাকে, 2 2 4 আর 3 নম্বরের একটা প্রশ্ন। ভৌত বিজ্ঞানে 5 নম্বর প্রশ্ন আসে না, যেমন আমরা দেখেছিলাম জীবন বিজ্ঞানে 5 নম্বর প্রশ্ন, যদিও সেখানে 3 + 2 এরকমভাবে ভেঙে দেওয়া থাকে, নিয়ে 5 নম্বর প্রশ্ন আসে, কিন্তু ভৌত বিজ্ঞানে 3 নম্বর বেশি প্রশ্ন আসে না। অনেক সময় 3 নম্বরটাও আবার 2 + 1 করে আমাদের ভেঙে দেওয়া থাকে, কার ক্ষেত্রে, ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে। যাই হোক, এবার আমরা যে প্রশ্নটা আলোচনা করছিলাম ভৌত রাশি কত প্রকার ও কি কি। দেখো আমরা দুই ধরনের কথা বলবো। ধরো একটা আমি বল নিয়েছি, একটা ক্রিকেট বলটাকে নিয়েছি, সেই বলটাকে আমি উপরের দিকে ছুড়ে দিয়েছি, উপরের দিকে ছুড়ে দিয়েছি, তাহলে বলটা গতিবেগটা কোন দিকে আছে, উপরের দিকে, তার একটা নির্দিষ্ট অভিমুখ আছে, উপরের দিকে যাচ্ছে মানে তার একটা অভিমুখ বা দিক, ডাইরেকশন আছে, তাই না? আবার যখন বলটা পড়বে তখন নিচের দিকে পড়বে, তার মানে নিচের দিকেও তার একটা ডাইরেকশন আছে, তার মানে এদের কিন্তু একটা নির্দিষ্ট অভিমুখ অবশ্যই আছে। আমি এখানে একটা বক্স রেখেছি, একটা বক্স আমি এখানে রেখেছি, এই বক্সটাকে নিয়ে ধরো এই বক্সটাকে আমি কী করছি, এটা মেঝে আছে আমার মেঝে, আমি এই দিকে ঠেলছি, তাহলে এই দিকে যখনই ঠেলবো তখন কি হবে, এই মেঝেটা এই মানে এটাকে বক্সটা কী করবে, উল্টো দিকে একটা বাধা দেবে, উল্টো দিকে একটা বাধা দেবে, যেটাকে ক্লাস 8-এ তোমরা পড়ে এসছো ঘর্ষণ বল। ঘর্ষণ বল সবসময় যে কোনো বস্তুর গতি উৎপাদনের চেষ্টাকে বাধা দেয়, বা বস্তু যেদিকে গতিশীল হয় তার উল্টো দিকে, এদিকে গতিশীল হচ্ছে তাহলে উল্টো দিকে, উল্টো দিকে মানে উল্টো দিকে এই দিকে ঘর্ষণ বল কাজ করে। তাহলে এই সমস্ত জিনিসের ঘর্ষণ বলের আমরা মানটাও পরিমাপ করতে পারি, আবার এদের কিন্তু দিকও রয়েছে। এখানে আমরা অভিকর্ষ বল বা ওজন বলে যেটা কথা বললাম সেটা দেখো মান আছে, সেটা পরিমাপ করা যায়, প্লাস এর অভিমুখ কিন্তু আছে, একটা নির্দিষ্ট দিকে কিন্তু আমাদের কাজ করে। কোনো ব্যক্তি হয়তো এখানে ছিল, পরে এখানে এসছে, পরে আবার সেখানে গিয়ে এখানে গিয়ে এসছে, তাহলে এ থেকে গেল আমার বিতে, বি থেকে গেল আমার সিতে, কেমন? তাহলে এখান থেকে গিয়ে আমার এখানে আসলো, এখানে আমাদের সরণ কত হলো, এখানে আমাদের সরণ কত হলো। তাহলে সরণ মানে আমরা দেখব, এটা ক্লাস 9-এ তোমাদের চ্যাপ্টার 2-তে আছে বল ও গতি, সেখানে আরও ডিটেলস আলোচনা করবো, জাস্ট তোমাদের বলছি। সরণের ক্ষেত্রেও কিন্তু প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মাঝের যে সরলরেখিক দূরত্ব সেটাকে সরণ বলা হয়, মানে এ সঙ্গে সি যে দূরত্ব, তাহলে এদেরও কিন্তু মান এবং তার সঙ্গে অভিমুখ আছে। তাহলে আমরা দেখতে পেলাম যে কিছু কিছু রাশি আছে যাদের মান এবং অভিমুখ তার একটা নির্দিষ্ট ভ্যালু আছে এবং তার একটা নির্দিষ্ট ডাইরেকশন আছে। যে সমস্ত রাশিগুলো তুমি এরকম দেখতে পাবে তাদেরকে আমরা কি বলবো, তাদেরকে আমরা বলবো ভেক্টর রাশি। এবার কিছু কিছু রাশি আছে যাদের কোনো অভিমুখ নেই, শুধু মান আছে। যেমন আলু, আলু তুমি ওজন করছো 5 কিলো, 2.5 কিলো, 50 কিলো, এবার সেটা শুধু ভ্যালুটা আছে, মানটা আছে, কোন অভিমুখ, কোন অভিমুখে সেটা কিন্তু নেই, অভিমুখ কিন্তু এর নেই। দৈর্ঘ্য, প্রস্থ, আয়তন, ঘনত্ব, উষ্ণতা বা টেম্পারেচার, এদের কোনো অভিমুখ নেই, এদের শুধু ভ্যালু আছে, মান আছে, কেমন, কিন্তু কোনো ডাইরেকশন বা অভিমুখ নেই। তাহলে যে সমস্ত রাশি শুধুমাত্র মান আছে, অভিমুখ নেই, তাদের আমরা বলবো স্কেলার রাশি। তাহলে রাশিকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারছি এখানে, সেটা হচ্ছে কিছু কিছু রাশি আছে যাদের শুধুমাত্র মান আছে, কোনো অভিমুখ বা ডাইরেকশন নেই, তাদের বলা হয় স্কেলার রাশি। আর কিছু কিছু রাশি আছে যাদের মান আর অভিমুখ দুটোই আছে, তাদের বলা হয় ভেক্টর রাশি। সেটাই কিন্তু এখানে আমাদের 3 নম্বর কোশ্চেনে এক্সপ্লেন করা হয়েছে। 3 নম্বর কোশ্চেনে আমি যা কিছু বললাম এটাই কিন্তু লেখা আছে, এবং উদাহরণগুলো তোমরা মাস্ট করবে, উদাহরণ থেকে নানাভাবে প্রশ্ন আসে। হয়তো তোমাকে বললো আয়তন, কার্য, সময়, ত্বরণ, বল, ওজন, এগুলোর মধ্যে কোনটি স্কেলার এবং কোনটি ভেক্টর রাশি, তখন তুমি লিখবে স্কেলার রাশি কোনগুলো, লিখবে স্কেলার রাশিগুলি হলো আয়তন, কার্য, সময়, আর ভেক্টর রাশি কোনগুলো, ত্বরণ, বল এবং ওজন। তাহলে প্রত্যেকটা উদাহরণই তোমাকে জানতে হবে, কেমন? তোমাকে প্রশ্ন আসতে পারে সরণ কি রাশি, তোমরা লিখবে ভেক্টর রাশি, তার কারণে এর মান এবং অভিমুখ উভয়ই আছে, তাই না? তাহলে এগুলো তোমাদের জানতে হবে। এখানে তোমাদের মনে হবে যে কার্য, শক্তি এগুলো হয়তো ভেক্টর রাশি, কিন্তু না, এরা কিন্তু স্কেলার রাশি, এর শুধু মান আছে, অভিমুখ নেই, শক্তির কোনো অভিমুখ নেই বা কার্যের কোনো অভিমুখ নেই।
এবার আমাদের এখান থেকে আর একটা প্রশ্ন আসে, 2 নম্বরে অনেক সময় পার্থক্য দেয়, সেটা হচ্ছে যে স্কেলার রাশি এবং ভেক্টর রাশির মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বরের যদি বলে দেয় দুটি পার্থক্য, তোমরা দুটো পার্থক্য লিখবে, যদি বলে না দেয় তাহলে সেক্ষেত্রে তোমরা তিনটে পার্থক্য লিখতে পারো। প্রথম পার্থক্য দেখো, স্কেলার রাশির মান আর মান আছে, অভিমুখ নেই, মানটা আছে কিন্তু অভিমুখ নেই। ভেক্টর রাশির মান মানে তার একটা ভ্যালু আছে, তাই না, তার সঙ্গে অভিমুখ দুটোই কিন্তু আছে। স্কেলার রাশির যোগ বা বিয়োগ সাধারণ বীজগাণিতিক নিয়মে হয়, মানে আমি যদি বলি অতিক্রান্ত দূরত্ব, কোনো ব্যক্তি এখান থেকে এদিকে আসলো 3 কিলোমিটার, পরে এদিকে গেল 4 কিলোমিটার, তাহলে ব্যক্তিটা কত গেল, কত গেল, তখন সাধারণ বীজগাণিতিক যোগফল 3 + 4 নিয়ে তুমি বলবে 7, অতিক্রান্ত দূরত্ব 7 কিলোমিটার গেল। কিন্তু ভেক্টর রাশির যোগ বিয়োগ সেটা কিন্তু সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে হয় না, ভেক্টর বীজগণিতের নিয়ম অনুসারে হয়। মানে এটাই যদি আমি বলি যে এইদিকে 3 কিলোমিটার গেল তারপর 4 কিলোমিটার, তখন কিন্তু অতিক্রান্ত দূরত্ব যেটা, অতিক্রান্ত দূরত্ব মানে এই কতটা পথ গেছে সেটা 7 কিলোমিটার, সেটা হচ্ছে স্কেলার রাশি, তার কোনো অভিমুখ নেই। কিন্তু ভেক্টর রাশির অভিমুখ মানে ভেক্টর রাশির অভিমুখ আছে। তাহলে সরণের কথা বলবো। এবার আমরা অতিক্রান্ত পথ বা অতিক্রান্ত দূরত্ব না বলে সরণ বলবো। সরণে কী হবে, অভিমুখও থাকবে। তাহলে 3 কিলোমিটার গেছে, পরে 4 কিলোমিটার গেছে, কেমন? কিন্তু আমি যখন সরণ বলবো তখন প্রথমে কোথায় ছিল, প্রথমে যেখানে ছিল সেখান থেকে লাস্টের পজিশনের যে দূরত্ব সেইটাকে আমরা কাউন্ট করব। তাহলে এ থেকে বি দূরত্ব, তাহলে এ থেকে বি দূরত্ব বের করা যখন পিথাগোরাসের সূত্র আমরা পড়বো সেটা হচ্ছে √3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার। 3 স্কোয়ার কত হবে, 3 স্কোয়ার 9, 4 4 হচ্ছে 16, 16 আর 9 যোগ করলে 25, 25-এর বর্গমূল যদি করি তাহলে আমরা পেয়ে যাব 5। তাহলে সরণ হয়ে যাচ্ছে 5, আর এখানে আমরা পেয়ে যাচ্ছি কত, অতিক্রান্ত দূরত্ব 7। তাহলে এটা হচ্ছে স্কেলার রাশি, আর ভেক্টর রাশির সাহায্যে আমরা বার করলাম সরণ, যেটা হচ্ছে 5 কিলোমিটার। তাহলে এখানে কিন্তু সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে মানে সোজাসুজি যোগ চলে না বা সোজাসুজি বিয়োগ গুণ ভাগ এগুলো কিন্তু চলে না, ভেক্টর বীজগাণিতিক নিয়ম অনুসারে হয়। কেমন? মানে আমি যদি বলি যে কোনো একজন ব্যক্তি এদিকে 3 গেল, এদিকে 4 গেল, এদিকে 5 গেল, কেমন? তাহলে কতটা পথ গেল? তুমি বলবে 3 আর 4 হয় 7, 7 আর 5 12। কিন্তু সরণ বললে কি বলবো? সরণ বললে এই জায়গা থেকে এই জায়গার দূরত্ব, এই জায়গা থেকে এই জায়গার দূরত্ব কত, এটুকু আর এটুকু তো সমান, মানে তুমি বলবে শুধু 4, 4, 4টা হবে এখানে কি তার সরণ। কেমন? এবার যদি বলি কেউ 3 গেল, তারপর 4 গেল, তারপর 5 গেল, তারপর 3 গেল, নিয়ে আবার এখানেই আসলো, প্রথমে এ থেকে বিতে গেল, বি থেকে সিতে গেল, সি থেকে ডিতে গেল, ডি থেকে আবার এতে আসলো, তাহলে অতিক্রান্ত দূরত্ব কত, কতটা পথ গেছে? তাহলে 3 যোগ করবে 4, 3 আর 4 হচ্ছে 7, 7-এর পর তুমি 5 যোগ করবে, তারপর 4 যোগ করবে, যা হবে টোটাল সেটা হচ্ছে অতিক্রান্ত পথ। কিন্তু সরণ বললে দেখো, সরণ মানে কি, প্রথমের অবস্থান আর শেষ অবস্থানের মাঝের দূরত্ব। তো প্রথমে এখানে ছিল, পরে ঘুরপথে গিয়ে আবার এখানেই এসছে, তাহলে প্রথম আর শেষ অবস্থান একই, মানে সরণ তখন কিন্তু হয়ে যাবে 0। কেমন? এই জিনিস এগুলো সবগুলো কিন্তু চ্যাপ্টার 2 বল ও গতিতে আরও ভালো করে তোমাদের কিন্তু সহজ করে এক্সপ্লেন করে দেবো। ওকে, তাহলে এটা হলো পার্থক্য, উদাহরণটা তোমরা দেবে। এরপরে নেক্সট আমাদের বিষয় হচ্ছে যে একক। একক কি?
এবং তার সঙ্গে আমাদের অনেক সময় প্রশ্ন আসে, সেটা হচ্ছে এককের প্রয়োজনীয়তা কি। দেখো, একক মানে আমাদের কোনো একটা ভৌত রাশি যদি পরিমাপ করতে হয়, ধরো দৈর্ঘ্য পরিমাপ করব বা ভর পরিমাপ করব, তাহলে সেই জিনিসটাকে পরিমাপ করতে গেলে আমাকে কি করতে হবে? সেই জাতীয় জিনিস দৈর্ঘ্য পরিমাপ করতে গেলে নিশ্চয়ই ভরের দরকার হবে না, বা ভর পরিমাপ করতে গেলে নিশ্চয়ই সময়ের দরকার হবে না। তাহলে সেই সমজাতীয় রাশির কোনো একটা নির্দিষ্ট এবং সুবিধাজনক, নির্দিষ্ট সুবিধাজনক কেন? তুমি এমন একটা পয়েন্ট নিয়েছো যে স্যার 1.235 এটা মানে 1 ইউনিট, তাহলে 5 ইউনিট কত? তাহলে সেখানে যোগ বিয়োগ করা, হিসেব করা অনেক অসুবিধা হবে। তাহলে এত জটিল নেব না, আমরা কি করব, একটা নির্দিষ্ট মান নেব এবং সুবিধাজনক পরিমাপ নেব, নিয়ে সেটাকে আমরা স্ট্যান্ডার্ড ধরবো, প্রমাণ মানে স্ট্যান্ডার্ড ধরবো, নিয়ে সেই জাতীয় সেই রাশি বা সেই সমজাতীয় রাশির আমরা পরিমাপ করব। তখন যে নির্দিষ্ট মানটাকে ধরে আমরা করলাম সেটাকে বলবো আমরা সেই রাশিটির একক। যেমন দৈর্ঘ্যের একক সিজিএসে বললে সেন্টিমিটার, এসআইতে বললে সেটা হয়ে যাবে মিটার। এবার প্রশ্ন আসছে যে একক বা ইউনিট কেন আমাদের প্রয়োজন, আমাদের এককটা কেন প্রয়োজন? আমরা যদি কোনো জিনিস একক ছাড়া বলি তাহলে একক ছাড়া সেই জিনিসটা কিন্তু অর্থহীন। তুমি বাজারে গিয়ে বলছো আমাকে 10 আলু দাও, তাহলে দোকানদার কিন্তু তোমাকে পেটাবে, তোমাকে পেটাবে আগে, তারপরে জিজ্ঞাসা করবে যে তুমি 10 পিস আলু চাইছো, 10 কেজি চাইছো, 10 কুইন্টাল চাইছো, কি চাইছো তুমি সেটা বলো আগে, তাই না? তুমি যদি দোকানে গিয়ে বলো আমাকে 10 পোস্ত দাও, তাহলে 10 গ্রাম চাইছো, কেমন 10 কেজি চাইছো, সেটা তোমাকে বলতে হবে। কেউ অন্য দোকানে নিয়ে যাওয়ার জন্য 10 কুইন্টালও নিতে পারে, তাই না? জাস্ট কথার কথা, সেটা হতে পারে, তাই না? আমি একটা কেউ বলছে যে আমি একটা স্নেক দেখেছি, সেটা কিন্তু 2, তা 2 কি 2 সেন্টিমিটার না 2 মিটার না 2 ফুট, কতটা বড় দেখেছি সেটা যতক্ষণ না না বলছে ততক্ষণ কিন্তু আইডিয়া আমরা পাচ্ছি না। তার মানে বোঝা গেল যে একক ছাড়া কোনো রাশির পরিমাপ কিন্তু পুরোপুরি ভ্যালুলেস, অর্থহীন, কোনো মানেই বোঝায় না। কোনো একটা ঘর বলছো তুমি সেটা 5, সেটা 5 মিটার না 5 ফুট, কতটা লম্বা, তুমি যতক্ষণ না একক বলছো ততক্ষণ কিন্তু আমরা বুঝতে পারছি না, তাই না? তাহলে একক ছাড়া কোনো রাশি কিন্তু আমরা তার সম্পর্কে মানে সঠিক ধারণা করতে পারি না। সেটা এখানে লেখা হয়েছে যে কোনো একটা একক ছাড়া কোনো রাশির অর্থ হয় না। কোনো ঘরের দৈর্ঘ্য যদি বলা হয় 15, তাহলে 15 মানে কি, যতক্ষণ না আমরা বলবো যে ঘরটার হয়তো দৈর্ঘ্য 15 মিটার, তখন আমরা বুঝতে পারি যে ঘরটা কতটা লম্বা, তাই না? তাহলে ঘরের দৈর্ঘ্য মানে এখানে ভৌত রাশি কি, ভৌত রাশি মানে কোনটাকে পরিমাপ করছি, ঘরের দৈর্ঘ্য, তার দৈর্ঘ্যটা হচ্ছে রাশি এবং একক হচ্ছে মিটার। তাহলে যখন আমরা বলবো ঘরের দৈর্ঘ্য 15 মিটার, তখন আমরা বুঝতে পারছি হ্যাঁ তুমি জানো 1 মিটার মানে এতটা, তাহলে 15 মিটার মানে এতটা হবে।
তাই না? বা 1 ফুট মানে এত, তাহলে 15 ফুট মানে এত, তোমার আইডিয়াটা কিন্তু হয়ে যাবে, তাই না? তাহলে দৈর্ঘ্যের ওই যে একক 1 মিটার যা, তার থেকে 15 গুণ হবে, যেহেতু 15 মিটার। তাহলে সঠিকভাবে বোঝাতে গেলে, ভৌত রাশিকে বোঝাতে গেলে আমাদের একটা নির্দিষ্ট সংখ্যা তো অবশ্যই দরকার, মানটা দরকার, তার সঙ্গে এককটাও অবশ্যই কিন্তু আমাদের দরকার। এরপরে নেক্সট কোশ্চেনে আমরা যাব, সেটা হচ্ছে আমাদের মৌলিক রাশি ও লব্ধ রাশি। দেখো, মৌলিক রাশি এবং লব্ধ রাশির মধ্যে বিষয় হচ্ছে যে পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কে আমরা দেখলাম যে ভৌত রাশি বা প্রাথমিক রাশি বা প্রাকৃতিক রাশি বলা হয়। এবার মৌলিক রাশি এও লব্ধ রাশি কাকে বলা হয় সেটা আমরা দেখব। মৌলিক রাশি মানে ফান্ডামেন্টাল কোয়ান্টিটিস। ফান্ডামেন্টাল কোয়ান্টিটিস মানে কি, যে রাশিগুলো অন্য কারো উপর ডিপেন্ড করে না, পুরো স্বাধীন। কেমন? তাহলে যে রাশিগুলো অন্য কারো ওপর ডিপেন্ড করে না, কিন্তু অন্য রাশিগুলো যখন তৈরি করতে হয় তখন একে সাহায্য নিতে হয়, এর সাহায্য নিতে হয়, কেমন? এ স্বাধীন এবং একে কাজে লাগিয়ে অন্য কোনো রাশির একক তৈরি করা হয়, তাদের আমরা বলবো মৌলিক রাশি। তাহলে মৌলিক রাশি কি করে না, কারো অন্যর কারো উপর নির্ভর করে না, এবং এই মৌলিক রাশিগুলোকে কাজে লাগিয়ে অন্য রাশি মানে পরে আমরা দেখবো লব্ধ রাশিগুলো তৈরি করা যায়, তাই না? তাহলে তাদের বলবো আমরা মৌলিক রাশি। এবার সিজিএস পদ্ধতির কথা যদি বলি, তাহলে সিজিএস পদ্ধতিতে তিনটি মৌলিক রাশি আছে, সেটা হচ্ছে দৈর্ঘ্য, ভর এবং সময়। সিজিএস পদ্ধতি, সিজিএস সেন্টিমিটার গ্রাম সেকেন্ড, এই পদ্ধতিতে আমাদের মৌলিক রাশি, এর আরেকটা নাম হচ্ছে প্রাথমিক রাশি। প্রাথমিক রাশি কটা আছে? এটা হচ্ছে কিন্তু তিনটে। এবং যখন আমরা এসআই পদ্ধতির কথা বলবো, এসআই পদ্ধতিতে 7টা মৌলিক রাশি আছে, সেগুলো কি কি সেগুলো আমি তোমাদের দেখাবো পরে, নোটসের মধ্যে সব কিছু আছে। দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ মাত্রা, তাপমাত্রা, দীপন প্রাবল্য আর পদার্থের পরিমাণ। এসআই পদ্ধতিতে 7টি মৌলিক রাশি, সিজিএস পদ্ধতিতে 3টি মৌলিক রাশি আছে। কেমন? মৌলিক রাশি তোমরা বুঝতে পারলে। তাহলে যে রাশিগুলো অন্য কোনো রাশির উপর নির্ভর করে না আর যেগুলো দিয়ে অন্য রাশির একক, অন্য রাশি গঠন করা যায়, সেগুলোকে বলা হয় মৌলিক রাশি। এবার আমাদের প্রশ্ন আসছে যে লব্ধ রাশি কি? লব্ধ রাশি মানে তাহলে এক বা একাধিক মৌলিক রাশির সাহায্য নিয়ে যখন আমরা কোনো রাশি গঠন করব তখন সেটাকে বলবো লব্ধ রাশি। যেমন ক্ষেত্রফল বের করতে গেলে এই যে ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল মানে হয়ে যাচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এক বা একাধিক সমজাতীয় হতে পারে বা মানে একই বা সমজাতীয় হতে পারে, একই বা সমজাতীয়। কেমন? তাহলে দৈর্ঘ্য বা প্রস্থ, প্রস্থটাও এক ধরনের দৈর্ঘ্য, তুমি যদি এটা মিটারে প্রকাশ করো তাহলে এটাও তো মিটারেই প্রকাশ করবে নিশ্চয়, একই জাতীয় রাশি বা সেন্টিমিটার বা যাতেই বলো না কেন, তাহলে সেটাও কিন্তু সমজাতীয় রাশি হচ্ছে। তাহলে এখানে দৈর্ঘ্য বা প্রস্থ, এটাকে যদি আমরা দৈর্ঘ্য ধরি তাহলে এই সমজাতীয় রাশি দুবার ব্যবহার করে কিন্তু ক্ষেত্রফলটা তৈরি করা হয়েছে, তাই না? তাহলে ক্ষেত্রফলের যেটা মানে রাশি সেটা হচ্ছে লব্ধ রাশি। কেন? মৌলিক রাশির সাহায্য নিয়ে তৈরি হয়েছে। আয়তনও তাই, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাই না? ঘনত্ব মানে কি? ভর বাই আয়তন। তাহলে এইগুলো, বা ত্বরণ মানে হচ্ছে বেগ পরিবর্তনের হার, বল মানে হচ্ছে ভর বাই ত্বরণ। তাহলে এগুলো হচ্ছে সব কি লব্ধ রাশি, যেহেতু এগুলো তৈরি করতে প্রাথমিক রাশির বা মৌলিক রাশির সাহায্য নেওয়া হয়। এবার এখান থেকে রাশি নিয়ে যেমন প্রশ্ন আমরা পড়লাম, একই রকমভাবে তোমাদের পড়তে হবে মৌলিক একক ও লব্ধ একক কাকে বলে। মৌলিক একক মানে, এবার একক দিয়ে আমরা সংজ্ঞাটা বলবো। মৌলিক একক মানে যে সমস্ত এককগুলো অন্য কোনো এককের উপর নির্ভর করে না এবং যাদের সাহায্যে বা যে এককগুলোকে কাজে লাগিয়ে অন্য একক গঠন করা যায় তাদের বলা হয় মৌলিক বা প্রাথমিক একক। যেমন এসআইতে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড। লব্ধ একক কি? লব্ধ একক মানে যেসব একক এক বা একাধিক মৌলিক এককের সাহায্য নিয়ে তৈরি হয় তাদের বলবো আমরা লব্ধ একক। যেমন ত্বরণ, ত্বরণ এখানে ত্বরণ, ত্বরণ মানে হচ্ছে অ্যাক্সেলারেশন, এ মানে হচ্ছে ত্বরণ মানে হচ্ছে যে একক মানে বেগ পরিবর্তনের হার, বেগ পরিবর্তনের হার, কেমন? তাহলে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে মিটার পার সেকেন্ড স্কোয়ার, কেমন? F is equal to M A, এই সূত্রটা তোমরা পড়বে, F is equal to M A। তাহলে এম এ মানে কত? এ মানে হয়ে যাবে এফ বাই এম, এ মানে হয়ে যাবে এফ বাই এম। এই ডিটেলসে আমি যাচ্ছি না, কেমন? এখানে মিটার পার সেকেন্ড স্কোয়ার এটা তোমরা মনে রাখো। বল ও গতি চ্যাপ্টারে একদম সহজ করে তোমাদের বলে দেবো, তোমাদের একদম একবারেই পুরো একদম তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, কেমন? তাহলে লব্ধ একক মানে তোমরা জানলে যে যে সমস্ত একক তৈরি করতে গেলে মৌলিক এককের সাহায্য নিতে হয়, এক বা একাধিক সমজাতীয় বা বিষম মানে আলাদা আলাদা মৌলিক বা প্রাথমিক এককের সাহায্য নিয়ে তৈরি হয়, তাদের বলবো আমরা লব্ধ একক, কেমন? যেমন ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার, তার কারণ দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্যের একক মিটার, প্রস্থের একক মিটার, তাহলে মিটার মিটার বর্গমিটার বা মিটার স্কোয়ার। যাই হোক, আজকে আমরা কোশ্চেন নাম্বার 8 পর্যন্ত আলোচনা করলাম এবং এরপরে আরও অনেক ইম্পর্টেন্ট পোর্শন আছে, সেগুলো আমরা আলোচনা করব। তোমাদের ক্লাস 9-এর জন্য আমরা একটা পেড হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করেছি, তোমরা সেখানে যুক্ত হতে পারো। সেই পেড হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি তোমরা যুক্ত হও তাহলে সেক্ষেত্রে তোমরা আমার ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, প্রথমে লাইফ সায়েন্সের কথাই বলি, অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, ফিজিক্যাল সায়েন্সের ক্লাস আজকে শুরু হলো, এরপরে ম্যামের হিস্ট্রি এবং জিওগ্রাফি, এই চারটে বিষয়ের যে সমস্ত নোটসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই নোটসগুলো পিডিএফের আকারে তোমরা কিন্তু পেয়ে যাবে ফার্স্ট, কেমন? এবং সেই নোটসগুলো সমস্ত কিছু কিন্তু গ্রুপের মধ্যেই আইদার ভয়েস কল হতে পারে, ভিডিও কল হতে পারে বা কোনো ক্লাসের মাধ্যমে তোমাদের কিন্তু বুঝিয়ে দেওয়া হবে, কেমন? নোটসে যা কিছু ডাউট সবগুলো কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে প্রোভাইড করা হবে। লাইভ ক্লাস হয়তো হচ্ছে না বা রেকর্ডেড ক্লাস নয়, কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। যা কিছু অসুবিধা হবে আমরা কিন্তু সেটা তোমাদের যখন ক্লাসের সময় থাকবে সেই সময়ে কিন্তু সেগুলো এক্সপ্লেন করে দেবো, কেমন? বা একটা তোমাদের সময় রুটিন করে দেওয়া হবে যে ম্যামের এই সাবজেক্টটা এই দিন হবে, এটা একদিন হবে, এটা একদিন হবে, এরকম করে রুটিন করে দেওয়া হবে। সেই দিনে কিন্তু সেই সাবজেক্টের ক্লাস হবে। আমি নোটসটা প্রোভাইড করে দেবো, তার সঙ্গে সঙ্গে সেই জিনিসটা সঙ্গে সঙ্গে এক্সপ্লেন করে দেবো। তোমরা যে কোনো সময় সেটা শুনে নিতে পারবে বা দেখে নিতে পারবে। তাহলে নোটসগুলোর পিডিএফ পাচ্ছ চারটে সাবজেক্টের, প্লাস এর সঙ্গে rayomartin এর যেটা প্রশ্ন বিচিত্রা বেরোবে সেটা যখন আমরা সলিউশন, এই চারটে বিষয়ের পুরো সলিউশন তোমরা পেয়ে যাবে। ইউটিউবে ক্লাসগুলো পাবে, ইউটিউবে সমস্ত ক্লাসগুলো তোমরা বুঝে নিতে পারবে। এবার এইগুলোর আনসার যেগুলো, সেই আনসারগুলো পিডিএফ করে আমরা কিন্তু সেই গ্রুপে পাঠাবো। সেই পিডিএফটা ইউটিউবে পাচ্ছ না, তাহলে সেটা পেড গ্রুপের মধ্যে তোমরা পাচ্ছ, কেমন। নেক্সট, প্রতিটি টার্মের আগে সাজেশান, কেমন, প্রত্যেকটা টার্মের আগে সাজেশানগুলো তোমরা কিন্তু সেই গ্রুপের মধ্যে পাবে এবং সাজেশানের আনসারগুলো সেই গ্রুপের মধ্যে পেয়ে যাবে, কেমন। যারা যারা চাইছো এই চারটে সাবজেক্টের নোটস পিডিএফ চাইছো, প্রশ্নবিচিত্রার পুরো আনসার তোমরা পেতে চাইছো, চারটে বিষয়ের সমস্ত পিডিএফ আনসার চাইছো, সাজেশান বা সাজেশান আনসার সব কিছু তোমরা যদি পেতে চাও, এখন থেকে তোমরা ক্লাসে যুক্ত হয়ে যাও। চারটে বিষয়ের মাসিক একটা ন্যূনতম চার্জ রাখা হয়েছে, মান্থলি ফি রাখা হয়েছে, সেই ফিটা পে করে তোমরা আমাদের ক্লাসের সঙ্গে যুক্ত হতে পারবে, কেমন। ওয়ান টাইম চার্জ, সারা বছরের চার্জ নিচ্ছি না, প্রতি মাসের চার্জ। এবার তোমরা ক্লাসটা করে দেখো, আশা করি 100% তোমাদের ভালো লাগবে এবং তোমরা খুব এনজয় করবে। যদি ভালো না লাগে ইন কেস, তাহলে এক মাস নেওয়ার পর তোমরা সেকেন্ড মাসে কিন্তু ক্যান্সেল করে দিতে পারো। এক বছর যদি আমি সারা বছর চার্জ নিতাম তাহলে সেখানে কিন্তু তোমরা ক্যান্সেল করতে পারতে না, যেহেতু তুমি অলরেডি পেড করে দিয়েছো, তাই না? তাহলে মাসে মাসে নিচ্ছি, তাতে সুবিধা হচ্ছে তোমার ভালো না লাগলে সেটা তোমরা ক্যান্সেল করতে পারবে। এবং বাজারে তোমরা চারটে বিষয়ের যদি টিউশন পড়ো বা তোমরা যদি কোচিং নাও, সেখানে যা ফিজ তোমাদের প্রোভাইড করতে হয় তার মোটামুটি 1/5, 5 ভাগের 1 ভাগ হয়তো তোমরা এখানে প্রোভাইড করছো, তাই না? 5 ভাগের হয়তো খুব জোর একের মানে 5 ভাগের 1 ভাগ তোমাদের এখানে দিতে হচ্ছে, 20% হয়তো দিতে হচ্ছে। সেখানে ফিসটা কিন্তু একদম ন্যূনতম করা হয়েছে এবং সম্পূর্ণ গাইডেন্সটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। যারা যারা ইন্টারেস্টেড আছো, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে এবং আমি একটা ফোনপে নাম্বার, আলাদা ফোনপে নাম্বার পাঠিয়ে দেবো, সেই ফোনপে নাম্বারে পে করার পর তোমরা সেই গ্রুপে যুক্ত হতে পারবে। তাহলে দেরি না করে যারা যারা ইচ্ছুক আছে অবশ্যই জানাবে। তাহলে আজকে আমরা এখানে আমাদের ক্লাস শেষ করছি, এরপরে তোমাদের নেক্সট ক্লাসে বাকি যে বিষয়গুলো আছে সেগুলো আলোচনা করব। তাহলে তোমরা সবাই ভালো থেকো, অল the very best.